তো নিয়ে চলে আসলাম আবার একটা জবরদস্ত ভিডিও, তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরোটা শেষ অবধি দেখবে। তো কোলে সাউন্ড জৌগ্রাম দোলতলা নতুন তিরিশ তোমরা দেখছো, যেটা পাপার কাছে হচ্ছে। তো একটা ডায়লগ করে দিয়েছিলাম, তোমরা শুনেছিলে, সাউন্ড কিং মানে নতুন কিছু, নতুন আপডেট, এরকমভাবে একটা ডায়লগ ছিল। আমার ডায়লগটা পুরোটা মনে পড়ছে না, যাই হোক। তো এক কালারের মধ্যে পেছনের লোগোটা একদম ইউনিক, নতুন নিয়ে এসছে, একদম নতুন স্টাইলে। অনেকে ধরো অনেক বক্সে দেখেছো আঁকা, তো এই আঁকাটা দেখবে কেমন লাগছে অবশ্যই বলবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। বলেছি রোজ ভিডিও আসবে, তো রোজ ভিডিও আসবে, বিকালেও একটা ভিডিও আসবে, যেটা বলেছিলাম বইচির আকর্ষণ একটা সেট, তো সেটা ছাড়বো বিকালে। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে অবশ্যই। কোলে সাউন্ড জৌগ্রাম দোলতলা তোমরা দেখছো, যেটা পাপায়ের হাতে আসছে, তো তারই ডিজাইনটা করেছে, মানে ডিজাইন করেছে বলতে ধরো ওটা রঙে আঁকা হচ্ছে। তো কেমন কি লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুরো টোটাল যে লোগোটা এখনো কিছুই হয়নি, যেটুকু হয়েছে সেটুকু দেখাচ্ছি। ওটা ধরো ওদের অফিসিয়াল চ্যানেলগুলোতেই পেয়ে যাবে, পাপায়ের সাউন্ড কিং বা উৎসবের উৎসব সরকার এইসব চ্যানেলে আপলোড পেয়ে যাবে। তো চলো আপাতত আমি ইন্ট্রোটা বিদায় নিচ্ছি, ইন্ট্রোটা বাই। তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা এনজয় করো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের নতুন ডিজাইন, একদম অন্যরকম। এটা পুরোটা হয়নি, কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে অবশ্যই কেমন কি লাগছে তোমরা দেখবে। তো এটা ফার্স্ট ফিল্ড কবে কি সেটা খবর পেয়েছি, তো এটা ওরাই হয়তো রিভিল করবে কোথায় আছে ফার্স্ট ফিল্ড, খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পারবে। এটা অল্প নড়ের মাল, দেখে বুঝতে পারছো বড় মাল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে কেউ নতুন আসলে সাবস্ক্রাইব করে দেবে। তো এই যে মিস্ত্রিটা লিখছে, মিস্ত্রিটা খুবই ভালো লেখে, এই মিস্ত্রিকে দিয়েই লেখাবো, টার্গেট নিয়েছি যত বক্স হবে আমার কাছে যেগুলো হবে এই মিস্ত্রিকেই লেখাবো। প্রচুর চাপে আছে, তাও অনেক কষ্টে রাজি করিয়েছি। তো এর কাজ খুবই আমার ভালো লেগেছে, আগেও দেখেছি চোঙের নাম লেখা বক্সে, আর এখনও ওই যে ছবিটা দেখে দেখে আঁকছে, দেখতে পাচ্ছ। পুরো লোগোটা তোমরা পরেই দেখবে। তো চলো টাটা, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে নেবে। আর বিকালেও একটা ভিডিও আসছে সন্ধ্যে সাতটায়, ওয়েট করো।